আলাইকুম। আজ আমি আপনাদের শেখাবো গজ গিড়ার হিসাব। অনেকে জানেই না টোটালি গজ গিরা কত গিরাতে, মানে কত ইঞ্চিতে কত গিরা হয়, এটা শেখাবো। কিভাবে এটা শিখতে হবে, কয় ইঞ্চিতে কয় গিরা, আপনারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, গোড়াগাল দেখলে ইনশাল্লাহ পারবেন। এখানে আছে সোয়া দুই ইঞ্চি, সোয়া দুই ইঞ্চিতে এক গিরা, অর্থাৎ দুই ইঞ্চি দুটি রেখা। এখানে দুই ইঞ্চি আছে, এখানে দুটি দুই ইঞ্চি আছে, দুই ইঞ্চি এক দুই দুই রেখা, এখানতে হবে এক গিরা। তারপর আছে সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে দুই গিরা, অর্থাৎ চার ইঞ্চি চার চারটি রেখা। এই যে চার ইঞ্চি এক দুই তিন চার, এই যে সাড়ে চার ইঞ্চি। আবার আছে পৌনে সাত ইঞ্চিতে তিন গিরা, ছয় ইঞ্চি থেকে ছয়টি রেখা, অর্থাৎ সাত ইঞ্চি হলো দুটি রেখা কম, এক দুই এই জায়গা থেকে, অতএব ছয় থেকেও যদি ছয়টি রেখা ধরেন এক দুই তিন চার পাঁচ ছয়, এই জায়গা থেকে আপনার তিন গিরা। আর নয় ইঞ্চিতে চার গিরা, এটা সোজা আছে, নয় ইঞ্চিতে চার গিরা। তারপর ছয় এগারো ইঞ্চিতে পাঁচ গিরা, অর্থাৎ এগারো ইঞ্চি থেকে দুটি রেখা বেশি, এই যে এগারো ইঞ্চি এক দুই, এটা হলো এই দুই রেখা থেকে আপনার আসলো পাঁচ গিরা। ছয় গিরা হলে সাড়ে তেরো ইঞ্চিতে ছয় গিরা, অর্থাৎ তেরো ইঞ্চি চারটি রেখা, এই তেরো ইঞ্চি, তারপর মাঝখানে এখানে চারটি রেখা, এই মিলে হলো ছয় গিরা। আর হলো আছে পনেরো ষোলো ইঞ্চিতে সাত গিরা, অর্থাৎ পনেরো ইঞ্চি থেকে ছয়টি রেখা বেশি, অর্থাৎ ষোলো ইঞ্চি পনে ষোলো মানে দুটি রেখা কম। সোয়া হলে দুই রেখা বেশি হবে, পনে হলে দুই রেখা কম হবে। আঠারো ইঞ্চিতে হলো আট গিরা, অর্থাৎ হাফ গজ হবে। তারপর আছে সোয়া বিশ, সোয়া বিশ ইঞ্চিতে নয় গিরা, বিশ রেখা দু বিশ ইঞ্চি দুটি রেখা, বিশ ইঞ্চির পর এক দুই এখানে আছে। তারপর সাড়ে বাইশ ইঞ্চিতে দশ গিরা, সাড়ে বাইশ ইঞ্চিতে দশ গিরা, বাইশ এক দুই তিন চার, এটাতে সাড়ে বাইশ ইঞ্চিতে দশ গিরা। পনে পঁচিশ ইঞ্চিতে এগারো গিরা, পনে পঁচিশ ইঞ্চিতে এগারোই গিরা, অর্থাৎ পঁচিশ ইঞ্চি হলো দুটি রেখা কম, এই জায়গা থেকে আপনার আসতেছে এগারো গিরা। সাতাশ ইঞ্চিতে বারো গিরা, সাতাশ ইঞ্চিতে বারো গিরা। সোয়া উনত্রিশ ইঞ্চিতে তেরো গিরা, সোয়া উনত্রিশ অর্থাৎ এই উনত্রিশ ইঞ্চি দুটি রেখা বেশি, এখান থেকে হবে তেরো গিরা। তারপর সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ ইঞ্চিতে চোদ্দ গিরা, একত্রিশের পর চারটি রেখা, এখান থেকে আপনার আসতেছে চোদ্দ গিরা। পনে চৌত্রিশ, পনে চৌত্রিশ ইঞ্চিতে পনেরো গিরা, তেত্রিশ ইঞ্চি ছয়টি রেখা, অর্থাৎ পনে চৌত্রিশ, চৌত্রিশ হতে দুটো রেখা কম, এইভাবে হিসাব করতে হবে। তারপর ছত্রিশ ইঞ্চিতে এক গজ, এই এক গজে হবে ষোলো গিরাতে এক গজ, ষোলো গিরাতে এক গজ, এটাতে তিন ফুট হয়। এইভাবে আপনারা যদি কল হিসাব করেন তাহলে আর সমস্যা হবে না। ভিডিওটি মনোযোগ দিয়ে শোনেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আপনাদের একটি একটি কমেন্টে আমার নতুন ভিডিও চালানোর অনুপ্রেরণা পাই আমি। আর বহুদিন পর আসলাম ভিডিওতে, আশা করি ইনশাল্লাহ এখন নিয়মিত আপনাদের কাজ শেখানোর জন্য ভিডিও করে থাকবো, দিয়ে থাকবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।